গতকাল রাতে হঠাৎ করেই ভক্তদের চমকে দেন শাকিব খান। নিজের সিনেমার বাইরে ঈদের আরেকটি সিনেমার পাশে দাঁড়ালেন এই তারকা। ভক্তদের সঙ্গে ভাগাভাগি করে নেন আরিফিন শুভর নীলচক্র সিনেমার পোস্টার। ফেসবুকে এমন পোস্টের পরে ভক্ত ও সহকর্মীদের কাছ থেকে বাহবা পাচ্ছেন শাকিব। শাকিব খান তার ফেসবুক পোস্টে নীলচক্র সিনেমার পোস্টার ভাগাভাগি করে লিখেছেন, নীলচক্র টিমের জন্য শুভকামনা। এতে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার জন্ম হয়। শাকিবের প্রশংসায় রবিউল ইসলাম নামের একজন লিখেছেন, এত বড় স্টার হয়ে মনে কোনো অহংকার নেই। এই মুহূর্তে শুভর পাশে দাঁড়ানোর জন্য আপনাকে স্যালুট। দিদারুল নামে একজন লিখেছেন, কিং খানের ওপর ভালোবাসা আরও বেড়ে গেল। এমন সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের চর্চা অব্যাহত থাকুক। সৌরভ নামের একজন লিখেছেন, এই জন্যই আবার প্রমাণিত হল, আপনি অনেক অনেক বড় মনের মানুষ। নীলচক্র সিনেমার অভিনেতা আরিফিন শুভ শাকিব খানের স্ট্যাটাসের নিচে কৃতজ্ঞতা প্রকাশ করে স্ট্যাটাসের জন্য ভালোবাসা জানিয়েছেন। ধন্যবাদ জানিয়েছেন অভিনেত্রী মন্দিরা চক্রবর্তী। সিনেমার পরিচালক মিঠু খান কৃতজ্ঞতা প্রকাশ করে লিখেছেন, নীলচক্র এর নির্মাতা হিসেবে এই প্রাপ্তি অসাধারণ। আপনি বাংলা সিনেমার ধারক ও বাহক। আপনি একজন বড় মনের মানুষ শাকিব ভাই।